আপনাদের সকলের অনুরোধে আজ আমরা গ্র্যান্ড ওয়ার্ডেনের পার্ট 1-এর পরের কাহিনীতে চলে আসলাম। কিন্তু তার আগে যারা পার্ট 1-এর ভিডিওটি দেখেননি তাদের জন্য একটি কুইক রিক্যাপ দেওয়া হলো। শুরু হয় লেক্রেপাস নামের এক দেবতা দিয়ে, যিনি দুটি অমর জীব এর রচনা করেছিলেন। এই দুই অমর জীব একত্রে অনেক শক্তিশালী ছিল এবং এরাই প্রথম ক্ল্যাশ অফ ক্লান্সের ভিলেজ তৈরি করেছিল। এদের একজনের কাছে ছিল জাদুর লাঠি, আরেকজনের কাছে ছিল স্পেল বুক। এর মাধ্যমে তারা অনেক ট্রুপসের আবিষ্কার করে। পরে তারা দুইজন তাদের শক্তিকে একত্রিত করতে সক্ষম হয় এবং দুজনে একত্রিত হয়ে গ্র্যান্ড ওয়ার্ডেনের রূপান্তর হয়, যার ফলে grand warden অনেক শক্তিশালী হয়ে যায়। এতে লেক্রেপাস দেবতা অনেকটা চিন্তিত হয়ে পড়ে এবং তাদের অধিক শক্তি হওয়াটাকে সে হুমকি মনে করে। এই স্টোরি সম্পর্কে বিস্তারিত জানতে গ্র্যান্ড ওয়ার্ডেনের পুরো ভিডিওটি দেখতে পারেন। I button অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এবার শুরু করা যাক পার্ট 2। লেক্রেপাস দেবতা কিছু করার পূর্বেই ক্ল্যাশ অফ ক্লান্সের ভিলেজে কিছু সমস্যা দেখা দেয়। যখনই grand warden আর কিং উইজার্ড একত্রিত হতো তখনই পুরো ভিলেজ কেঁপে উঠত, যার ফলে grand warden সিদ্ধান্ত নেয় যে সে ভিলেজ ছেড়ে চলে যাবে। তো সে ভিলেজ ছেড়ে দিয়ে কয়েকদিন ভবঘুরে হয়ে বেশ কিছু জায়গায় ভ্রমণ করে এবং ক্ল্যাশ অফ ক্লান্সের বেশ কিছু জায়গা সে আবিষ্কার করার পর সে একটি জাহাজ তৈরি করে এবং দূরের একটি দ্বীপে চলে আসে। দ্বীপটি তার কাছে অনেক ভালো লেগেছিল। সে মনে করে তার জন্য একটি আদর্শ জায়গা এবং এখানে তার প্রয়োজনীয় সকল জিনিসই রয়েছে। এরপর সে ভাবলো এখন তাকে পুরো ভিলেজ আবার নতুন করে তৈরি করতে হবে। এবার সে নিজে নিজেকে বলল আগে সে বিল্ডার বানাবে এবং পরে সে বাকি ভিলেজ তৈরি করবে। সে ভাবলো এমন এক বিল্ডার সে তৈরি করবে যা অনেক বুদ্ধিমান ও কাজকর্মে দক্ষ হবে। তো এবার সে অনেক শক্তিশালী একটি স্পেল ব্যবহার করলো। যেহেতু সে অনেক শক্তিশালী স্পেল ব্যবহার করেছে, তার ফলে ওই শক্তিশালী স্পেল নতুন বিল্ডার ও গ্র্যান্ড ওয়ার্ডেনকে অজ্ঞান করে দেয়। বেশ অনেকক্ষণ ধরেই grand warden এবং বিল্ডার ঘুমের মধ্যেই ছিল। কিছুক্ষণ সময় পর grand warden জেগে উঠল, কিন্তু বিল্ডার তখনও ঘুমাচ্ছিল। এরপর grand warden আর বিল্ডারের জন্য অপেক্ষা না করে বিল্ডার তার জন্য একটি হল তৈরি করলো এবং এর নাম দিল বিল্ডার হল। বিল্ডার হল তৈরি করার পর grand warden বিল্ডার বেসে আরও অনেক ট্রুপস তৈরি করলো। এছাড়াও বিল্ডার বেসের জন্য অনেক ডিফেন্স তৈরি করলো। বিল্ডার তখনও ঘুম থেকে উঠছিল না। এরপর আরও এক মাস সেখানে থাকার পর grand warden আশা ছেড়ে দেয় এবং সে বিল্ডার বেস ছেড়ে দিয়ে চলে যায়। এরপর সে কিছু ট্রুপসদের রয়্যাল অ্যারেনাতে যেতে দেখলো। যেহেতু গ্র্যান্ড ওয়ার্ডেনের কোনো নির্দিষ্ট ঠিকানা ছিল না, তাই সে উক্ত ট্রুপসদের সাথে রয়্যাল অ্যারেনাতে চলে গেল। রয়্যাল অ্যারেনাতে গিয়ে সে দেখতে পেল ইলেকট্রো উইজার্ড আর আইস উইজার্ড ব্যাটেল করছে। grand warden খুশি হয়ে গেল, কারণ যেহেতু ইলেকট্রো উইজার্ড আর আইস উইজার্ড রয়্যাল অ্যারেনাতে আছে, তার মানে সে তার পুরনো ভিলেজে ব্যাক করতে পারবে। তো এরপর সে ক্ল্যাশ অফ ক্লান্সের ভিলেজে ব্যাক করলো, কিন্তু যেহেতু লেক্রেপাস দেবতা আগে থেকেই সুযোগে ছিল, তাই এবার লেক্রেপাস গ্র্যান্ড ওয়ার্ডেনকে ভিলেজ ছেড়ে যাওয়ার জন্য শাস্তি স্বরূপ তার শক্তি কমিয়ে দেয় এবং তাকে আরেকটি শাস্তি দেয়, সে ভিলেজে ডিফেন্ড করার সময় একটি মূর্তিতে পরিণত হয়ে যাবে। অর্থাৎ গ্র্যান্ড ওয়ার্ডেনের যে রূপটি আমরা দেখি তা আসলে লেক্রেপাস দেবতার জন্যই হয়ে থাকে। এক সময়কার সবথেকে শক্তিশালী অমরজীব এখনকার grand warden, যা মোটেও এখন আগের মতো শক্তিশালী না।
তো এই হচ্ছে গ্র্যান্ড ওয়ার্ডেনের স্টোরি। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরও ক্ল্যাশ অফ ক্ল্যান্সের ট্রুপসদের গল্প জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে কোন ট্রুপের উপর ভিডিও চান তা কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।